আসসালামু আলাইকুম। এই অবস্থা সবার আছেন তো ভালোই? যে আমি উদ্দেশ্যে ভিডিওটা বানাইতেছি, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে ভিডিওটা বানাইতেছি, যারা আমার মতো এরকম মাজরায় ঘাস কাটেন বা ক্ষুদ্র মাজরায় কাজ করেন, সবজির বাগান বা মাজরায় কাজ করেন, তাদের উদ্দেশ্যে। আমার কাছে মনে হয়, কার কাছে কি মনে হয় জানি না, আমি যেভাবে কাজ করি, যেটা করতেছি করি, সেটা হচ্ছে কি, আপনার রোদের মধ্যে, যেমন ধরেন রোদের মধ্যে কাজ করতেছি না, তো রোদের মধ্যে কাজ করতে তো সবার মনে চায় না, ভাল লাগে না রোদে কাজ করতে, অস্থিরতা, অস্থির লাগে, গরমে বিতৃষ্ণা লাগে, গরম সহ্য করার কোনো উপায় নেই। কারণ আমি কি করি, যখন অতিরিক্ত গরম, আপনার রোদ, কাজ তো করতে হবে, কারণ আমি কি করি, তিনটা চারটে কাজ করি আমি। যেমন ধরেন, হয়তো বাড়িতে ফোন দিই, বাড়িতে ফোন দিয়ে কথা বলি, হ্যাঁ, বাড়িতে কথা বলি আপনার, আর কাজ করতে থাকি। এতে হয় কি, আমার কাজটাও আগে, রোদটাও সহ্য করতে পারি। মানে ওই যে আপনার একটা যখন আপনি কথাবার্তা না করবেন, একা একা কাজ করবেন, তখন আপনার কী হইব, মানে কাজ আগাইতো না, রোদটা বেশি মানে গায়ে লাগবো, অতিরিক্ত তাপ গায়ে লাগবো। আর যখন আপনি কথাবার্তা বলবেন, বাড়িতে ফোন দিয়ে কথাবার্তা বলবেন, তখন কী হইব, আপনার রোদটা আপনার গায়ে সহ্য হয়ে যাবো, সহ্য করতে পারবেন, মানে ওইদিকে খেয়াল থাকতো না, কাজের দিকে খেয়াল থাকবো। আর একটা হয়েছে, যখন বাড়িতে কথা কইতাম না হেরে, তখন আপনার কিছু ওয়াজ ডাউনলোড করি, ওয়াজ ডাউনলোড করে ওয়াজ শুনতে থাকি, তখন কাজ করতেও মজা লাগে, রোদ গায়ে লাগে, মানে তেমন অনুভূতি হয় না। ওই যে মন ওয়াজের দিকে যায়গা, ওয়াজ শুনতে থাকি আর কাজ করতে থাকি। আর একটা হইলো আপনার এই যে মাঝে মধ্যে ভিডিও উঠে, এই যে ভিডিও বানাই, ভিডিও দিই, আসলে এগুলা আপনার কাজের সুবিধার্থে বানাই, কাজের সুবিধার্থে করতেছি। হ্যাঁ, মনটা একটু ভালো থাকে, রোদের মধ্যে কাজ করি, তখন আর রোদের ইয়েটা অনুভব করি না, ওই মন জায়গা আপনার কাজের দিকে মন যায়, ভিডিও বানায়, ভিডিওর দিকে মন ইয়েটা থাই যে, আপনার ওইদিকে মনটা থাই যে, আর এদিকে কাজ চলতে থাকে, কাজ চলে, কাজ করতে থাকি। আপনারাও করে দেখতে পারেন, ভালো লাগবে, দেখবেন।